আমরা হাতে কি দেখতে পাচ্ছি? এটা সামান্তরিক। কেন এটা সামান্তরিক? যেহেতু এর দুই জোড়া বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল। এর ভিতরে জায়গার পরিমাণকে কি বলা হয়? ক্ষেত্রফল, সামান্তরিক ক্ষেত্র, তাই না? এটা একটা সামান্তরিক ক্ষেত্র। আমরা যদি এর ভিতরে জায়গার পরিমাণ নির্ণয় করতে চাই, অর্থাৎ সামান্তরিক ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? আমরা একটু দেখি কিভাবে করব। আমি বোর্ডে একটা সামান্তরিক দেখতে পাচ্ছি, আমার হাতে একটা সামান্তরিক, তাই না? দেখছো? আচ্ছা, এই সামান্তরিকের এই বাহুটাকে কি বলা হয় বলতো? ভূমি। এটাকে বলা হয় ভূমি। আচ্ছা, আর এর যে কোনো বিন্দু থেকে, ভূমির বিপরীত বাহুর যে কোনো বিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে কি বলা হয়? উচ্চতা। ইয়েস। তাহলে আমরা কি জানলাম? সামান্তরিকের যেটা ভূমি হবে তার বিপরীত বাহু থেকে, বিপরীত বাহু যে কোনো বিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য উচ্চতা। তাহলে এই ক্ষেত্রে আমি উচ্চতাটা কিভাবে পাবো? ত্রিভুজের ক্ষেত্রে যেরকম ভাঁজ করে দেখিয়েছিলাম, এই ক্ষেত্রে আমি দেখো উচ্চতাটা দেখাচ্ছি। এটা একটা উচ্চতা, ঠিক কি না? এই যে দাগ পড়েছে এটা উচ্চতা। কারণ কি, ভাঁজটা কিভাবে করেছে দেখেছো? তার মানে এটার সাথে মিশে গেছে কিন্তু, তার মানে এটা উচ্চতা, ঠিক আছে? আচ্ছা, আমরা এর আগে আয়তের ক্ষেত্রফল জানি কিভাবে হয়েছিল, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? আমরা দেখি সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে হয়। আমি এই উচ্চতা যে বরাবর আছে এই বরাবর আমি কেটে দিলাম, আমি উচ্চতা বরাবর কেটে দিলাম, দুটো খণ্ড করে ফেললাম, দেখছো? এবার দেখো একটা মজার জিনিস, আমি যদি এইটাকে এই পাশে লাগাই দিই কি হয়? মিলে যায় কি না? একদম মিলে গেছে। তার মানে আমরা কি ছিল, ছিল কি সামান্তরিক, হয়ে গেল কি আয়ত। কারণ কি, আমি সামান্তরিকের ক্ষেত্রফল জানি না, কিন্তু আয়তের ক্ষেত্রফল জানি, তাই সামান্তরিককে আমি আয়তে পরিবর্তন করে দিলাম, ঠিক কি না? হলো? তাহলে সামান্তরিকের কোনো অংশ কেটে বাদ দিয়েছি আমি? না, একদম মিলে গেছে, সামান আয়ত হয়ে গেছে, তাই না? আমি এই কাজটা যদি এখানে করি তাহলে কি ঘটনা ঘটে? এই বরাবর কেটে দিলাম, দিলাম, এইটাকে আমি এই পাশে লাগিয়ে দিলাম, এইটাকে নিয়ে এই পাশে লাগিয়ে দিলাম। তার মানে কি, এইটা একটা কি হলো বলো? এই আয়তের ক্ষেত্রফল আর এই সামান্তরিকের ক্ষেত্রফল একই কিনা? একই। এই আয়তের ক্ষেত্রফল আর এই সামান্তরিকের ক্ষেত্রফল একই, কারণ কি কোনো অংশে পরিবর্তন করি নাই। তার মানে এই যে অংশটা পেয়েছি, এই দুটো অংশ মিলে এটা কিন্তু ভূমি ঠিক আছে, এখান দিয়ে এইটুকু যে ভূমি ছিল, এখান দিয়ে এইটুকু একই ভূমি, তাহলে ভূমি আমার এইটুকু।
বুঝছো? এই যে জায়গাটুকু ছিল ক খ গ, আর এখান দিয়ে কাটার ফলে যে পয়েন্টটা পেয়েছি এখান দিয়ে এইটুকুর উচ্চতা দৈর্ঘ্য একই, ঠিক আছে? আর এই যে উচ্চতা, এই উচ্চতা আর এই উচ্চতা একই, ঠিক কিনা? একই মাপ। আমি যদি মনে করি এটা একটা আয়ত, এই ভূমিকে তখন কি বলবো? দৈর্ঘ্য। উচ্চতাকে কি বলবো? প্রস্থ। তাহলে আমি সামান্তরিক দরকার নেই, এই আয়তের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। কিন্তু সামান্তরিকের ক্ষেত্রফল বের করবো, তাহলে দৈর্ঘ্যের জায়গায় কি লিখবো? দৈর্ঘ্যের জায়গায় লিখবো ভূমি, আর প্রস্থের জায়গায় কি লিখবো? উচ্চতা। তার মানে আমার কি হলো? সামান্তরিকের ক্ষেত্রফল কি হলো? হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। বুঝতে পেরেছি? তাহলে আমরা কি জানলাম? সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে ভূমি গুণ উচ্চতা হলো, ঠিক না? বুঝেছো সবাই? বুঝি নাই কে? বুঝেছো? আরেকবার দেখাই। আমার ছিল এটা সামান্তরিক, দ্রুত বোঝার চেষ্টা করবো। সামান্তরিক ছিল, কি বরাবর কেটেছি? উচ্চতা বরাবর। উচ্চতা কি ছিল? ভূমির বিপরীত যে কোনো বাহুর মানে ভূমির বিপরীত বাহুর যে কোনো বিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব দৈর্ঘ্য। এটা ভাঁজ করে দেখিয়েছিলাম। এই মুহূর্তে কেটেছি, কাটার পরে এই অংশটা এই অংশের সাথে লেগে দিয়েছি। আমি যে কোনো বিন্দুতে কাটতে পারতাম। এই কি হয়েছে? আয়ত। যা ছিল সামান্তরিক তাই হয়েছে আয়ত। আয়তের ক্ষেত্রফলের সূত্র আমি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কিন্তু এই ক্ষেত্রে কি দৈর্ঘ্য না, দেখো এই যে দৈর্ঘ্য যেটা পেয়েছি এটা কিন্তু শুধুমাত্র সাইড চেঞ্জ করেছে, তার মানে একই আছে। তার মানে এই ভূমিটা সেটা ঠিক আছে, এটা ঠিক আছে ভূমি, আর এটা উচ্চতা। তার মানে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। মনে করো এটা একটা সামান্তরিক, তোমাকে এইটার মান দেওয়া থাকলো 8, এখান দিয়ে এইটুকু দেওয়ার মান থাকলো 4, তাহলে ক্ষেত্রফল কত? 4 আটা 32 বর্গ একক। 4 গুণ 4 একক গুণ 8, 8 একক গুণ 4 একক, 4 আটা 32 বর্গ একক। ইজি না? তাহলে আমরা শিখলাম কি? ত্রিভুজের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল, ঠিক না? এখন আমরা অঙ্ক করতে পারবো না? পারবো? Okay okay, thank you.